নফল যে সমস্ত ইবাদত বন্দিগি থাকে, এই সমস্ত ইবাদত বন্দিগি শোনার পরে আমরা বেশি নিজের মধ্যে উৎসাহ প্রদান করে থাকি, এই সমস্ত কাজে বেশি আগ্রহ দেখাই যে এই সমস্ত কাজে এত ফজিলত তত ফজিলত। কিন্তু আপনাদেরকে আমি বলি, সর্বোত্তম ফজিলত হচ্ছে ফরজ ইবাদতের মধ্যে। ফরজ ইবাদত না করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে হবে আপনাকে, আমাকে, সকলকে। যে সমস্ত ইবাদত ফরজ করা হয়েছে আমাদের জন্য, এই সমস্ত ইবাদত না যদি করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি দিতে হবে? কৈফিয়ত দিতে হবে। আর এই সমস্ত নফল ইবাদত যদি আমরা না করি, কাউকে কোনো কি দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে না। তবে এই সমস্ত নফল ইবাদতের ফজিলতের কথা আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূল অনেকগুলো ফজিলতের কথা বলছেন, কিন্তু ফরজ ইবাদতের ফজিলতের কোনো কি নেই, তুলনাই নেই। ফরজ ইবাদতের কোনো কি নেই, তুলনাই নেই, এত ফজিলত। সম্মানিত হাজরিন, এক ওয়াক্ত যদি নামাজ আমরা ইচ্ছাকৃতভাবে তরক করি, আমাদের জন্য কত ভয়াবহ অবস্থা হবে আমরা কেউ কি নেই কল্পনাও করতেছি। কিন্তু এই সমস্ত ইবাদত অযথা আমরা বাজার ঘাটে বসে থেকে আমরা অলসতার কারণে মানে তরক করতেছি ফরজ ইবাদত। আমাদের শরীর পবিত্র আছে, আমরা ইচ্ছা করলে ওযু করে মসজিদে আসতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন আমাদেরকে জোহরের নামাজ আদায় করতে হবে, আসরের নামাজ আদায় করতে হবে, এশার নামাজ আদায় করতে হবে, মাগরিবের নামাজ আদায় করতে হবে, ফজরের নামাজ আদায় করতে হবে। কিন্তু আমরা অযথা, আমাদের শরীর সুস্থ আছে, আমাদের মনোমানসিকতা ভালো আছে, এরপরেও কে জানি আমাদের পিছন থেকে তাড়া করতেছে, যাইও না মসজিদে, ভালো লাগতেছে না, শরীরের মধ্যে অলসতার ভাব চলে আসছে, কিন্তু আমার কোনো সমস্যা নেই, আমার কি নেই, কোনো সমস্যা নেই। এইভাবে অলসতা করে আমরা এই সমস্ত ফরজ ইবাদতকে তরক করতেছি। বছর অন্তত দুই একটা দিন নফল ইবাদতের আছে, এই ফরজ ইবাদত তরক করে ওই নফল ইবাদতের মধ্যে আমরা ছুটতেছি, ওগুলোতে আমরা বেশি আগ্রহ দেখাচ্ছি। সম্মানিত হাজরিন, যখন আমাদের ইবাদতের মধ্যে যখন অলসতা আসে, সদা সর্বদা আমাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে। একবার হাদিসে জিবরাইলের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম একটা যুবকের রূপ ধারণ করে আসছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কয়েকটি প্রশ্ন করেছিলেন, এর মধ্যে একটা কি, মাল ইহসান, ইয়া রাসূলুল্লাহ ইহসান কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা এমন ভাবে নির্ভেজাল ইবাদত করবে যে ইবাদত করার সময় তোমাকে মনে মনে করতে হবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, আল্লাহকে যেন তুমি দেখতেছো। আল্লাহ যদি আমার সামনে উপস্থিত থাকে তাহলে আমি কেমন আগ্রহের সাথে, কেমন মনোযোগের সাথে ইবাদত করব। সম্মানিত হাজিরিন, এটা যদি তোমার পক্ষে সম্ভব না হয় তাহলে তোমাকে মনে করতে হবে, যদি একাগ্রতা আগ্রহ যদি তোমার না আসে, ওইরকম মনোযোগী না আসে, তাহলে তোমাকে চিন্তা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছে, বিধায় তুমি কেমন করে ইবাদত করবে। আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, আমাদের প্রতিটা কর্ম আমরা অযথা অলসতা করে একটা জায়গায় বসে আছি, আমাদের মন চাচ্ছে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাকে দেখতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাকে দেখতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার ওই হালত, ওই অবস্থা দেখে যে অযথা অলসতা করে আমার এই বান্দা, তাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, অযথা বসে আছে, কিন্তু আমি তাকে আদেশ করেছি জোহরের নামাজ আদায় করতে, আমি তাকে আদেশ করেছি আসরের নামাজ আদায় করতে, কিন্তু বান্দা অযথা আমার কাছে বসে আছে, কিন্তু আমার কি হুকুম পালন করতেছে না। সম্মানিত হাজিরিন, আমাদের কিন্তু কি করতে হবে? জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফরজ যে সমস্ত ইবাদত আছে, ওয়াজিব যে সমস্ত ইবাদত আছে এবং সুন্নতে মুআক্কাদা যে সমস্ত ইবাদত আছে, যে সমস্ত ইবাদত পালন না করলে আমাদের মারাত্মক গুনাহগার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের মুখ দেখানো যাবে না, চেহারা কালো হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি অসন্তুষ্ট হবে, আল্লাহ অসন্তুষ্ট হবে। এই জিনিসগুলো খেয়াল করে যে সমস্ত ইবাদত বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব, এই সমস্ত ইবাদতকে ফলো করে আল্লাহ রাব্বুল আলামিন চলার তৌফিক দান করুন।